এটাকে নিয়ে একটু ঘুরে ঘুরে বেরিয়ে নিয়ে এসো।
তবে শোনো ভাদুর মা, বলি ও শোনো শোনো ও ভাদুর মা, শোনো মোর বাচন, কি আনন্দ হলো আমার পেয়ে লক্ষ্মী।
হ্যাঁ বলো। ও শোনো শোনো ও ভাদুর মা, শোনো মোর বচন, কি আনন্দ হলো আমার পেল
ও শোনো শোনো ও ভাদুর মা, শোনো মোর বাচন, কি আনন্দ হলো আমার পেয়ে লক্ষ্মী।
এই শোনো শোনো ভাদুর বাবা, তোমার আবার হঠাৎ এত কিসের আনন্দ হলো গো?
আহ আনন্দ হবে না? কতদিন পর আমার ভাদু মা হয়ে এসছে ঘরে, তা আনন্দ হবে না? আর তুমি ভাদুর মা হতে পারো, তোমার কোনো হিসাব জ্ঞান নেই।
কেন?
এই দেখ দেখ করে আমার এই ভাদু মা সাত মাস পূর্ণ হতে চলছে, তাই আমার মনের কি সাধ তুমি জানো?
হ্যাঁ তাতে কি হয়েছে? তোমার মনে আবার কি বাসনা গো?
আমি ভাদুর মুখে প্রসাদ দিব, আমি ভাদুর মুখে প্রসাদ দিব, মনে বড় বাসনা, হৃদয়ে জাগো আমার ভাদুর।
শোনো ভাদুর বাবা, সত্যই আমরা মেয়ে ছেলে, আমাদের কোনো হিসাব জ্ঞান নেই। তাই ভাদুর বাবা বলছে, শোনো ভাদুর মা, এই এক দুই করতে করতে ভাদুমার আজ আমার সাত মাস পূর্ণ হতে আসছে, আমি ভাদুর মুখে প্রসাদ দেব। তাহলে শোনো ভাদুর বাবা,
বলো।
এই ভাদুর মুখে প্রসাদ দিতে তুমি যদি চাও, পাত্র লিখে দেশ বিদেশে নিমন্ত্রণ পাঠাও।
ও ভাদুর মুখে প্রসাদ দিতে তুমি যদি চাও, পত্র লিখে দেশ বিদেশে নিমন্ত্রণ পাঠাও।
ভাদুর মুখে প্রসাদ দিতে তুমি যদি চাও, পাত্র লিখে দেশ বিদেশে নিমন্ত্রণ পাঠাও।
ও ভাদুর মুখে প্রসাদ দিতে তুমি যদি যাও, পাত্র লিখে দেশ বিদেশে নিমন্ত্রণ পাঠাও।
আবার কি হয়েছে তাহলে ভাদুর বাবা?
কি হয়েছে?
আবার ভাদুর মাসি পিসি দাদু দিদা, ওগো তোমরা কেউ আসতে ভুলো না।
আহারে, হৃদয়ে জাদু আমার ভাদু, দেখো বদন খানা, কুকুরা কালো চুল মাথাতে চোখ দুটো বেশ টানা। হৃদয়ে জাদু আমার ভাদু, দেখো বদন কুকুরা কালো চুল মাথাতে চোখ দুটো। শোনো শোনো ভাদুর মা, এই কাজ কামের সময় লোকজন পাওয়া বড় মুশকিল দেয়। তা যা হোক, তো কোনো ব্যবস্থা নিতে হবে।
সে তো বটে ভাদুর বাবা।
বলি ও শোনো শোনো ও ভাদুর মা, পত্র লিখা দায়, মোবাইলে কথা বললে সবাই আসে যায়। ও শোনো শোনো ও ভাদুর মা, পত্র লিখা দায়, মোবাইলে কথা বললে সবাই আসে যায়। শোনো ভাদুর মা, দরদরি হুড়ো হুড়ি, দরদরি হুড়ো হুড়ি করো সর্বজনা, হৃদয় জাদু আমার ভাদু।
হ্যাঁ বলো।